আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর সকাল সকালে সবাই কালকের থেকে প্ল্যান কালার আটার রুটি খাবে। এই যে কালাই রুটি, ধনে পাতা রেডি করে নিচ্ছি, সব উপর তলায় হবে। এখান থেকে আমি কেটে বেছে নিয়ে যাচ্ছি, রসুন খুলে নেব। এখান থেকে রেডি করে নিয়ে গেলে তাহলে একবারে উঠায় নিয়ে ওখানে বসে রুটি বানানো আর ঝাল বানানো শুধু। সব কিছু রেডি করে নিচ্ছি। এই যে কাঁচা মরিচ, শুকনো মরিচ, এটা ধনে পাতা, পেঁয়াজ, রসুন, আর এখানে আছে বেগুন। এখন আমি উপরে যাচ্ছি। এই যে ছাদে সব জিনিস নিয়ে আসতেছি, হাঁড়ি পাতিল। এখন শিলপাটা নিয়ে আসবো। এই যে কালার একটা রুটি আম্মা চালিয়ে নিবে।
সেখানে
এখন আমরা সব জিনিস নিয়ে আসছি উপরে, শিলপাটাও নিয়ে আসছি, বটি, পেঁয়াজ কাটা লাগবে
এটা এমন কালার কেমন
পানি থেকে। এই যে আমার চুলা জ্বালানো হচ্ছে, চুলা এখন আমি জ্বালানোর জন্য এখানে দিয়ে দিছি সব খড়ি আর কাগজ দিয়ে জ্বালাচ্ছি।
আমি বলছি এখানে হোক, তাই আমি ধরবি চুলা,
হ্যাঁ, ধরবি না কে?
ধরবি না, বাতাস, ও বাতাস বাতাস থাকলে অল্প এগুলো শুকাবি না, তাহলে ছাদে
মিতা ফুমা পেঁয়াজ ছিলে নিচ্ছে,
লবণ নিয়ে আসছে, লবণ নিয়ে আসছে, লবণ।
আর আমার চুলা জ্বলে গেছে, এই যে দেখাই, কড়াই গরম হয়ে যাচ্ছে।
মিতা ফুমা আজকে সকালে উঠছে
আর সব কিছু রেডি করে নিচ্ছি ভাজার জন্য।
লোভনীয় খাবার খাওয়ার জন্য। মিতা ফুমা সকাল সকালে উঠে পড়েছে।
হ্যাঁ, নিয় খাবার। আচ্ছা, কি ভাজি নেবো আগে বলেন? ভেজে নিচ্ছি। এত জাল না, তাহলে এই যে খড়ির চুলা, যে জাল তো এতই হবে, খড়ির চুলার জীবন তো এরকমই।
বাইরে জাল না হলে আমার শাশুড়ি রান্না হয়।
যে সেই জ্বলতেছে।
কি করবো, এটা কুচি করে ফেলবো?
হ্যাঁ, কুচি করেন।
এক ধোয়া দিয়ে নিয়ে কি ছোট বউ এটা পেঁয়াজ
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
এখানে রসুন পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে, কাঁচামরিচ
দিয়ে নিয়ে আসবে না,
পানি ফেলা দিয়ে আসো।
হালকা তেলে।
নিয়ে আসিস না, নিয়ে আসিস না, নোংরা জিনিস নিয়ে আসিস না।
এই যে আম্মা আটা ছেনে নিচ্ছে।
না, ওপরে
এখানে শুকনা মরিচ ভাজা হয়ে গেছে, এখন মশলা করব, ভর্তাগুলো বানাবো।
না, পানি ফেলা
এই ধনে পাতা দিয়ে একটু ভেজে নিচ্ছি।
চুলা জ্বলছে, আর দেখেন সিঙ্গারা কত সুন্দর হয়েছে ভাজাটা।
চুলা ধরতে বসে রান্না করতে ইচ্ছা হচ্ছে, চুলা ভালো ধরলে রান্না করতে ভালো লাগে।
চুলাটা খুবই সুন্দর জ্বলছে। আর এখানে মিতা ফুমা ছোট কাকি আবার টিন দিয়ে বাতাস আসার জন্য ঢেকে দিয়েছে। এই যে শিলপাটায় বেটে নিচ্ছি, এই যে ধনে পাতা সবকিছু ভেজে নিচ্ছি।
অত বোঝা যায় না, ক্যামেরা এসব কিছু চকচক করে।
আর আমার এই যে আটা সেনা প্রায় হওয়ার দিকে। আর চুলা কি সুন্দর জ্বলছে দেখেন,
কষ্টের কাজটা ভালো দেওয়া হয়েছে।
অনেক কষ্ট।
এই ছানাটা অনেক কষ্ট,
আমাদের ছাদে একটা কবুতর আসছে, ওই পাশে চলে গেছে। এই যে
দেখা যাচ্ছে না। হ্যাঁ, হাঁটু হাঁটু করতেছে। এটা কি ভর্তা?
কাঁচা মরিচ, ধনের পাতা, রসুন, পেঁয়াজ।
এটা ভেজে নিয়ে করছো না?
হ্যাঁ,
তারপর হবে কাঁচাটা হবে, তারপরে।
তারপর কাঁচা। এটা একরকম স্বাদ হবে। চুল শ্যাম্পু করা তো খালি খুলে খুলে যাচ্ছে।
আর এটা পিছলাম না যে।
হ্যাঁ, শিল্পাটা অনেকদিন বাড়ি অভ্যাস নাই তো, তারপরে আবার নিচু হয়।
কেন বাঁধা বাঁধা লাগতো, তবে নিচু। এটা ফিরে আনি দিতে হবে জানো, ওই লম্বা ফিরেটা আনি নাকি?
এত সুন্দর কবুতর,
মাশাল্লাহ, ও উড়ে গেল।
খালাম্মারে কবুতর এটা।
হ্যাঁ,
না ওই বাসায় গেল
ওরা কত সাথে সাথে ঘুরে।
না, ওই খালাম্মারে কবুতরই।
হালকা হালকা বাদল চর উঠছে মনে হচ্ছে আকাশে।
আচ্ছা, আমি ফিরার পাত তুলি আর নিচে বসে বাটি। এই যে আমরা হচ্ছে এখানে বাটতেছি বসে, দেখেন কিভাবে বসছি আমি, এমন করে না বসে আমি বাটতে পারছি না।
ল্যাটা মেরে ল্যাটা মেরে বেটা বেটা বিয়ে দিচ্ছে।
আমি বসে ছাড়া বাটতে পারতেছি না, দেখেন।
না দেখাচ্ছে। এই যে সাদিয়ার এক ভর্তা হয়ে গেছে, এখন তোলা হচ্ছে।
এখন কাঁচা রসুন, কাঁচা মরিচ আর শুকনা মরিচ, কাঁচা
আমি একটু টেস্ট করলাম, বেশি ঝালও হয়নি, মানে মিডিয়াম ঝাল হয়েছে, আর হলো স্বাদ হয়েছে,
না, অত ঝাল কেউ খাইতে পারবে না, ও কারণে ঝাল দিয়ে বানায় লাভ নাই। দেখাই দেখেন,
সুস্বাদু সুস্বাদু।
আমি একটা একটা করে বানাই, আপনি দেখান।
হুম।
এটাতেই ঝাল হতো।
যে ঝাল নেই।
ও।
তাহলে এবার শুকনো মরিচ দেবো আর রসুন।
না না না, আগে আগে কাঁচামরিচ, পেঁয়াজ আর
না, শুকনো মরিচ দেবে না, কাঁচা মরিচ দিয়ে ভর্তা করো এটা। কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিও না, এই পেঁয়াজ অল্প দাও, আমি কাঁচা পেঁয়াজ।
পেঁয়াজ কাটাতা দিব।
হ্যাঁ, আরো মরিচ দাও, আরো মরিচ দাও,
হুম, কাটা আর ধনে পাতাটা ওইটু কাঁচাটা চিকন চিকন করে দিতে হবে।
চামচ নিয়ে আসেন নাই?
মরিচ দাও আরো।
আচ্ছা, এখন হাত দিয়ে করো, হাত দিয়ে করলে হাত দিয়েই তো সব কিছু।
হ্যাঁ, এই মরিচের ঝাল নেই তো।
রোদটা না ক্যামেরার এই যে এর উপরে পড়তেছে, ভালো উঠবে তো?
হ্যাঁ, ওই পাশ থেকে করো। ঠিক
এই যে ওখানে উঠতেছে।
অনেক সুন্দর হবে।
এই যে সকাল সকালে বসে গেছে সাদিয়া ভর্তা করার জন্য।
কালার একটা রুটি সকাল না, আমার বাসায় হচ্ছে শীতের দিন তো একটু সব দেরি করেই ওঠে, রোদ উঠে গেছে ছাদে, তাই মনে হচ্ছে অনেক বেলা, কিন্তু আমাদের কাছে অনেক সকাল।
অনেক অনেক সকাল। ও না, সকাল সবাই নামাজ পড়তে উঠে উঠে আবার শুয়ে পড়ে।
আমি অনেক সকালে উঠছি, 6টার সময় আমার অ্যালার্ম বাজে, আরও আগে উঠছি।
হুম হুম।
আমার বাবুকে ফিডার খাওয়ায়ে।
পুরাতন মানুষও এসে গেছে, আমার আম্মা যান দেখতে।
মাই সারা জীবন খাওয়াইছে, এখন
আমার দাদি শাশুড়ি খাওয়াইছে, এখন দাদি শাশুড়ি নাতি পেটাবো খাওয়াচ্ছে,
হুম,
আর শাশুড়ি খাওয়াচ্ছে, শাশুড়ি বানাচ্ছে রুটি।
আঁকাটা লেপতে পারি নাই বুঝছো, আফসোস করতেছে আঁকা লেপতে পারি নাই।
সেই সুন্দর জ্বলতেছে, এত সুন্দর কবুতর।
হ্যাঁ, চলে যাচ্ছে। আমি যখন ভিডিও,
হ্যাঁ হ্যাঁ, আর আমার হচ্ছে এই যে এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে বেটে নিচ্ছি।
এই যে এখন ধনে পাতা দিয়ে দিচ্ছে।
আর এই সবগুলো বাড়তেছে। আর খালাম্মার কথা, মামির কথা অনেক মনে হচ্ছে। মামি খালাম্মাই প্রতি বছরে খাওয়াই এগুলা, এবারও বানাইলে ইনশাল্লাহ পাবো।
ওরা তো অনেক আইটেম করে, আমাদের অত ক্ষমতা নাই।
আর আমাদের বাসায় ঝাল জিনিস অত খাওয়ার লোক নাই। আমি এই কাঁচামরিচ দেখা যাচ্ছে এমন ঝাল কম,
হুম, এই আসলে এই কাঁচামরিচটা ঝাল কম,
ঝাল কম, একদম ঝাল কম, ঝালই নাই।
মানে ওই কাঁচা রসুন আর পেঁয়াজ আর এর সঙ্গে তুমি আবার কাঁচা ইয়ে দিলা, ধনে পাতা দিলা।
ধনে পাতা দিলাম, এটা একটু টেস্ট হবে।
হ্যাঁ।
অনেকদিন শিলপাটায় বাটি নাই তো, তাই বসে বসে।
হুম।
আর আমি খালি খুব হাসি সকাল সকালে, হাসার জীবন।
তো বাবু দিদি চলে আয়, আমরা দেখ কি খাচ্ছি। আমার ছোট বোনকে বলতেছি।
সবাই চলে আসেন।
রশিদ ভাই তো অসুস্থ, মানে আমার বোনের হাজব্যান্ডটা অসুস্থ, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কুকুরের হোন্ডার সামনে কুকুর পড়ছে জানো, 3-4টা কুকুর বলে পড়ে উনি পড়ে গেছে, বড় কিছু হয়নি কিন্তু ছিলে গেছে সবকিছু।
হ্যাঁ, এই দেখেন আমার ভর্তাটা এখন বাটা হয়ে গেছে। আমি এখন কি দিব জানেন?
হুম।
সরিষার তেল দেন।
এখন সরিষার তেল দেখো, লবণ দিছো না?
হ্যাঁ, লবণ দিছি।
আচ্ছা, যদি কম হলে পরে খাওয়া মানে ইয়ে।
এই যে কাঁচা পেঁয়াজ
হুম,
দিয়ে দিচ্ছি। সরিষার তেল দেন, পিছনে পিছনে।
সরিষার তেল।
হুম।
এই যে সরিষার তেল।
হুম। দাঁড়া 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 দাঁড়া, মাখাও মাখাও মাখায় তো তোলো পিজে।
না, ওইটা আপনি ই করেন, আবার দেখাই। এই যে আমার লোভনীয় একরকম ভর্তা শেষ।
এই যে রেডি।
তো এইটা ভাজতা শুকনো মরিচের সাথে ভাজা, শুকনো মরিচের সাথে ভাজা পেঁয়াজ
আহ।
না ভাজা
ভাজা। হ্যাঁ না না, এটা ভাজা মরিচ।
এরমই করে আজকে
না না না, ভাজা দাও এর সাথে, ভালো লাগে পারে।
ভাজি দেবো।
হ্যাঁ ভাজা দিবা,
দাও, যখন বড় মা করছে।
আচ্ছা,
হুম
এই যে হয়েছে দুই
তাই না মা?
হুম হুম।
রকম ভর্তা।
ভাজা পেঁয়াজ দাও, ভাজা মরিচ দাও।
ওটা কি ভর্তা ভাবি?
সবাই একটু ওখান থেকে পানি নিয়ে আসো তো। কেমন ভর্তা দেখো।
দুই রকম হয়ে গেল, এখনো তিন রকম হবে মনে হয় না?
এখনো তিন রকম হবে, একটা কাঁচা মরিচ, কাঁচা কুচি পেঁয়াজ দিয়ে হবে, কাঁচা এই যে এটাও কুচি হবে, মানে যার যার একটু ঝাল খাওয়ার সমস্যা তারা ওইটা খাবে।
হুম।
হ্যাঁ,
এখন আবার আসতেছি চুলায়।
এই যে,
কেন জানেন ভুম্মা? কাঁচা পেঁয়াজ, এই যে শুকনো মরিচ দিয়ে ভর্তা করবো তো, মানে রসুন পেঁয়াজগুলো ভেজে
হ্যাঁ কি জন্য? হ্যাঁ রসুনটা ভেজে ভেজে নিতে হবে।
পেঁয়াজ আর রসুন দুটাই ভাজো।
নিই।
আচ্ছা, ভেজে একসঙ্গে ভর্তাটা করো।
তো তোলো উপরে, হাতে তোলো। এই যে এখানে ছোট ভাবি বেগুন পোড়ায় আনছে, একটু উপরে তোলো। হুম।
কয়টা করছো? তিনটা?
হ্যাঁ, তিনটাই হবে।
আমি বললাম না, প্রথমে বললাম চারটা, আর থাক গা, যা হতো হয়ে গেছে।
ঝাল ভর্তা তো
গুড মর্নিং সাবা।
Good morning.
অনেক বেলা হয়ে গেছে আজকে, অনেক সুন্দর রোদ। হ্যাঁ
এত বেলাও আমি ঘুম থেকে উঠি না,
আরো বেলা দেন
হ্যাঁ।
11টার সময় ঘুম থেকে উঠি
ফুমা,
হুম।
সবসময়,
ধরাইতে পারি না, ব্যর্থ জীবন।
হুম,
তাও তো আজকে উঠেছি সকাল সকাল।
ওই যে আমার রুটি বানাচ্ছে।
আমাকে ধুইতে দেবে মুখের ওই স্পটটা না।
পেঁয়াজ দেবো,
এই যে দুটি খাক।
এখন ভাবি শুকনা মরিচের ভর্তা করবে।
তুই বেগুন পোড়ালে একবারে ভর্তা করবি। আমি রুটি আমি সেঁকে নিচ্ছি,
শুকনো মরিচের ভর্তা সব ভেজে নিলাম আবার, বুঝছো?
হুম,
যা আমি সেঁকে নিচ্ছি, যা। এটা সেঁকলে শক্ত হয়ে যাবে না, বুঝছিস?
এটা শুকনো মরিচের ঝাল হবে, দেখো কত ঝাল খাবে, দেখো খাবে কত।
ওটা অফ কর, চুলা অফ কর,
আজকে শুষানো লাগবে দেখছি, আজকে শুষাতে
হ্যাঁ
খড়ি দিয়ে রাখ।
হবে।
হ্যাঁ পুড়ে যাবে, পুড়ে যাবে, নিচে তো, নিচে তো। হ্যাঁ
খড়ি চলুক, ওই কাঠের খড়ি দরকার দরকার হলে ধরা দিয়ে যাও।
যা, না না, আরেক রকম ভর্তা পরে হবে।
ভাবি এখন শুকনো মরিচ সব দিয়ে দিচ্ছে।
শুকনো মরিচগুলো সবই দিব, বুঝছো?
হুম,
ঝাল করে বানা রাখবে এটা।
তার গন্ধ আসবে শুকনো মরিচে।
যার বেশি ঝাল খাইতে মন চাবে সে এটা খাবে।
আমাদের বাড়িতে একজনে ঝাল করে, সেটা আমার মিতা হুম্মা।
কে আর একজন আছে তো, জুবা।
কে? ও আচ্ছা। শুকনো মরিচের ভর্তা দুই রকম হচ্ছে।
হ্যাঁ দুই রকম। এটা পেঁয়াজ, মানে একটু পেঁয়াজ দাঁতের নিচে পড়লে ভালো লাগবে। দেখো লোভনীয়, আজকে আমার হাতের 12টা বাজবে নি।
জুবাপু চলে আসছে এখানে ঘুম থেকে উঠেই।
এই যে ভর্তা রেডি।
আর কি ভর্তা?
এই যে আম্মা রুটি ভাজতেছে, ওই পাশে দেখাই। শাশুড়ি একটা চুলা বানা দিছিল, সেই জলে এই যে রুটি ভাজা হচ্ছে। আর খড়ি কত দিচ্ছে সাবার সিদরাতুল মিলে।
সব ভর্তা হয়ে গেছে।
10টার সময় খিদে লাগে গেছে, গন্ধে।
জুবাপু এখানে বসে আছে, আর এখানে রুটি ছাঁকা হচ্ছে, ভাবি রুটি ছেঁকতেছে।
রুটিগুলো চেহারা দেখাই কাছের থেকে।
আর বম্মা এখানে রুটি বেলতেছে।
বসে থাকলে খিদে লাগে।
এই যে আমার ভাইটি দুইটার কাম দেখেন, একটা তখন ধরে মেয়েও দেখতেছিল, মেয়েও দেখা শেষ উপরে চলে আসছে। আর একজন অলস তো অলস, কি আর করবো দুঃখের কথা।
এই যে সব খাওয়া শুরু হয়ে গেছে। কেমন মজা হয়েছে জুবা?
ঢালবো?
হ্যাঁ সাবা,
অনেক মজা হয়েছে।
অনেক মজা।
এই দেখো রুটি গোল একদম পদ্ম ফুল।
পদ্ম ফুল।
এই ছোট একটা রুটি দে, ওই রুটি একটা দে।
আমার ছোট মেয়ে বসছে। বাবা কেমন হয়েছে, খেয়েছো?
আমি দুটো গরম করে আনি।
বাটি সিদরাতুল দোলনা বা রুটি খাচ্ছে। এই যে
ভর্তা বানাইছি।
কাজে মাত্র 4-5 রকম, 6 রকম, 5 রকম।
কি ভালো করে বলো, ওয়া আম্মু কত রকম ভর্তা বানাইছে।
কেমন লাগলো শোভা?
খাই নাই তো।
না না, যে এত দেখে
মানে দেখে
হুম,
আমার মেয়ের পরীক্ষার জন্য আসতে পারতেছে না।
আমি ঝাল খাচ্ছে। ও
এই পানিটা সোজা করে জানো, একটা ভর্তা খাচ্ছি তো, ওইগুলা খাই নাই, তবে সবাই বলছে ভালো হয়েছে।
আমার কেমন টেস্ট হয়েছে ভর্তা?
ওটা
সব ভর্তা খাইতে পারবেন, অনেক ঝাল কম।
ডাইরেক্ট দিয়ে আসো তো।
শোভা ভর্তাগুলো কেমন টেস্ট হয়েছে, খাইছো?
অনেক মজা।
অনেক মজা।
অবশ্যই
আমার একটু বসে দেরি হয়ে গেছে, এই যে শুরু করতেছি আমি।
দেখতে হবে না কার।
হুম
সময় দিলাম।
হুম, দাও বাবা,
শুটকি কিনতে গেছিলাম, কিন্তু দোকানের মালিক নাই, তাই কিনা হয় নাই কালকে।
কোথা দেবো, কোথা দেবো? এটা খালি ভর্তা দাও, তুমি দাও।
একটু খেয়েই দেখো কেমন টেস্ট হয়েছে ভর্তা। আমি খালি রুটি খাই।
কার ছোট ভাই খাইতে আয়।
আমি সবাইকে দিতে দিতে দেরি হয়ে গেছে, মানে আমি গন্ধ সহ্য করতে পারছি না, আমি কখন বসবো কখন বসবো। সেই স্বাদ, মানে অতুলনীয়।
এই ভর্তাটা বেশি টেস্ট।
এই যে কাঁচামরিচের এই ভর্তাটা
হ্যাঁ, অনেক টেস্ট হয়েছে, একটু ঝালও নাই।
দেখি আমি একটু।
হ্যাঁ, সারার বাবু রুটি খাচ্ছে, মানে ছোট কাকু বাবু বলে। সারা খাচ্ছ? একটু তো সিঁড়ি মুখে নেওনি। সাবা সাবার মনে হয় ঝাল লেগে।
ও অনেক খাচ্ছিল ঝাল। ওইটা শুকনো মরিচে এত পেঁয়াজ দিয়ে।
মিতা ফুমা, এই লাল মরিচের ভর্তা কেমন টেস্ট হয়েছে?
এটা অনেক স্বাদ।
এটা
এই দুটো বেশি স্বাদ হয়েছে।
এই যে এইটা।
এটা এটা এটা
আমাকে ওইটা দে, ওই চামচ দিয়ে দে, ওই চামচ দিয়ে দে।
এই দেবো, এই দে, এই দে। আল্লাহ রে। যাই হোক, হয়ে গেছে।
এখন আম্মাক ঝাল খাওয়াবে।
এটা অনেক টেস্ট হয়েছে ভর্তাটা।
সারা কি খুশি, দাদুক দেখছে না ও কত খুশি। এই যে মিতা ফুম্মা খায়।
এই যে তোমাকে আর ভাবিকে অনেক ধন্যবাদ, নতুন সিজন নতুন খাবার।
হ্যাঁ,
খুবই স্বাদ, মানে বলা যাচ্ছে না।
সিদ্রাতুল ঠাস করে পড়ে মাথাটা ফেটে যাবে। দেখেন সিদ্রাতুল কোন অন্যায় কাজটা করতেছে, কোথায় হাঁটতেছে, পিছলা জায়গায় হাঁটতেছে। আম্মা দেখেন পড়বে আর মাথাটা ফাটবে। আর তোমার যাওয়া দেখি সারা যাবে।
মানে আসো, মানে আসো।
তুমি সিদ্রা আপু বলতে পারো?
সিদ্রাতুল বলে না, বলে সিদ্রা। সিদ্রা, শর্টকাটে সিদ্রা হয়ে গেছে।
এই যে এখন আমি নাস্তা করি নাই, আব্বু আমি দাদি সবাই খাবো।
উনি উনি
এই যে সবার খাওয়া প্রায় শেষের দিকে, আর সারা বাবুর আদর নিচ্ছে।
সারার বাবু এটা।
আপনার কাছে কেমন লাগছে?
অনেক মজা। বেগুন ভর্তা দেখাচ্ছি, এই যে বেগুন ভর্তা।
দেখেন কি সুন্দর পরিবেশ, শীতকালে রোদের সকালে কালাই রুটি খাওয়ার মজাই আলাদা।
আমার দুইটা হয়ে গেছে, এটা দিয়ে তিনটা হচ্ছে। আর সবাই
কি এত খাইতে পারো তুমি?
হ্যাঁ, আল্লাহর রহমত, এটা আল্লাহর রহমত।
আমি আমি ঝালেই মারা গেছি।
এই যে চুলা যে জ্বলছে, সেই জ্বলা জ্বলতেছে। খুবই সুন্দর। এখন হচ্ছে আমাদের নাস্তা শেষ, পাঠাবো মামার জন্য আর ফুবার জন্য, তাই আবার রুটি ভাজা হচ্ছে। এই যে আব্বু লাস্টে খাইতে আসছে, এখন সবার শেষে। চা খাওয়া হয় না, আমি চা বানা নিয়ে আসি নাকি? না কালি হয়ে যাবেন পাতিল হাড়ি। আম্মা ভাজতেছে, আমি একটু চা বানাই নিয়ে আসি। আর এদিকে আব্বু নাস্তা করে। মামা আসছে, এটা হচ্ছে সাবার মামা, আমারও মামা, মামা শ্বশুর হয় মামা। সজীবের সাথে কথা বলতে হলে ইটালি যাবে, যেতে হবে, তাই করছে।
খুব ভালো সম্পর্ক ছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
সবার সম্পর্ক ভালো তো। তাই সজীবের কথা বলতে।
কথা বলতে
না, রানা প্রতিদিনই কথা বলে।
সজীবের কথা কেউ ভুলতে পারে না আর কি।
রানা তো সে সব বন্ধু মতো সবাই ছিলেন আপনারা।
আর আমি চা, আদা চা।
এই ভাই, একটু ড্রাইং হতে আছে তো।
না, রুটি খাইছি সব পারবে।
আমি বললাম চা বানা দিয়ে, কয় আমি বসবই না। এই যে চা বানাচ্ছি তো আমি, আদা চা বানাচ্ছি, এই যে খাই যান।
তাহলে ভালোই আছে নাকি?
আল্লাহর রহমতে ভালোই আছি।
স্বামী ছাড়া ভালো থাকা যায় না, তারপরেও আমরা আছি সবাই।
তবু ভালো।
ভালো লাগার চেষ্টা করি, ভালো থাকার চেষ্টা করি।
বাংলাদেশের মেয়েরা ভালোই থাকে।
হ্যাঁ।
না না, আমি কেন ভালো থাকার চেষ্টা করি সেটা বলি। আমি সবসময় হাসি, দুঃখ হলেও হাসি। কালকে আপনি ছেলে একটা সংবাদ দিল।
ভাই বিশ
এই যে সারা বুড়ি টিপ লাগাইছে, আর আমরা এখন যাচ্ছি চা নিয়ে, আদা তেজপাতা দিয়ে চা বানানো। এই শোনো, মা চা খাই, আর আমি এখন এগুলো নিয়ে যাব। খাওয়া দাওয়া শেষ, এখন নিয়ে যাব।
আসেনি না?
না, চামচ।